উদউনি আস্তাজিব লাকুম, চাও না আমার কাছে, আমার জন্য কোনো মুশকিল নেই। বিবিকে গিয়ে বলছে, হ্যাঁ গো, বলে কোনো ব্যবস্থা এখনো। উনি চলে গেলেন মসজিদে, এই বেচারি উজু করে দুই রাকাত নফল, ফরজ নামাজ নয়, দু রাকাত নফল। আল্লাহ পাক নেবার জন্য নামাজ দিয়েছে, নেবার জন্যে, আল্লাহর কাছ থেকে নেবার জন্যে নামাজ দিয়েছে। কিভাবে চাইবে, কিভাবে নেবে? তো কোরআনের সূরা ফাতিহার প্রথম পাতাটার খবর কেন? ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, তোমার হুকুম মানি, তোমার ইবাদত করি, আর তারপরে তুমি বলেছো আমার কাছে হাত তোলো, হাত পেতেছি, তোমার ইবাদত করেছি আর তারপরে হাত তুলেছি। আজ পাচ্ছি না কেন? এই যে আজকের দল বেঁধে কয়েকদিন ধরে চলছে, আগামীকালও হবে। একটাই আমাদের ত্রুটি হয়ে গেছে, আর যে ত্রুটিটার জন্য দোস্ত এর চাইতে বোধহয় লজ্জার আর দুঃখের আমাদের জন্য কিছু নেই। হাই রোডের উপর দিয়ে করতে হবে, দিতে হবে, এটাকে উঠাতে হবে, তুলতে হবে। খোদার কসম খেয়ে, লক্ষবার কসম খেয়ে বলছি, এ আমাদের জীবন ছিল না। যেদিন থেকে আল্লাহর ঘরে যাওয়া ছেড়েছি আর আল্লাহর কাছে হাত পেতা পাতা ছেড়ে দিয়েছি, ওই দিন থেকে আল্লাহ আমাদের জলিল করে রাস্তায় নামিয়ে দিয়েছে। যাও গিয়ে রাস্তায় দাঁড়িয়ে এবারে খুব আওয়াজ লাগাও, নয়তো দেনেওয়ালা আমি একা। এ মুসা, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি। মানতে যদি হয়, ওবিডিয়েন্ট যদি হতে হয়, আমার হও। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি একা আল্লাহ, ওয়াহদাহু লা শারীকা লাহ, আমার কোনো অংশী নেই। ফাবুদুনি, একা এক আমার আল্লাহ, আমি আল্লাহ, আমার ইবাদত করো আর তারপরে হাত উঠাও। ইয়াকা নাবুদু, এ আল্লাহ নামাজ পড়েছি, রোজা রেখেছি, তারাবি পড়েছি, কোরআনের তেলাওয়াত করেছি, ইশরাক আওয়াবিন তাহাজ্জুদ পড়েছি, বাচ্চাদের তালিম তরবিয়ত করেছি, আমাদের ঘরের মা বোন বিবি বেটিদের পর্দায় চলা শিখিয়েছি। এ আল্লাহ তুমি যা যা করতে বলেছিলে করেছি। তারপরে না তুমি বলেছো ইয়াকা নাস্তাইন, এবার হাত উঠাও। কি চাও বলো? আগেরটা পুরো করেছে? বলে হ্যাঁ পুরো করেছি, কোনো ফাঁকি দিইনি। এবারে হাত উঠাও। ফের দেখো কোনটা আমি দিইনি, আমাকে একটা ইনসিডেন্ট, একটা ঘটনা শোনাও। দরিয়ার সামনে দাঁড়িয়ে বলেছিল, আল্লাহ তোমার নাফরমানি কাকে বলে আমরা জানি না। এই দরিয়ার উপর দিয়ে আমাদের ঘোড়া যাবে, দরিয়ার উপর দিয়ে, পানির উপর দিয়ে যাবে, আমাদের একটা ঘোড়ার পায়ে যেন তিল পরিমাণ পানি না লাগে। আছে দুনিয়াতে এমন কোন দাদা? ও আমেরিকা বলে কথা, আমেরিকার যিনি একটা কথার উপরে এমন এমন কথা বলছে শুনলে কান ইরান দেখটি খবরের কাগজে কালকে পরশু দিন, ইরান যদি পারমাণবিক বোমা বানানো থেকে সরে না আসে তো ওকে নরকে পাঠাবো। ভাই এই শব্দটার লাইনটা ঠিক বললাম না ভুল বললাম? ভাই উত্তরবঙ্গ যারা পেপারটা পড়েছেন ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, যারা পড়েছেন মিলিয়ে নেবেন আমার কথাটা। ডোনাল্ড ট্রাম্প বলছে ইরান ইরানের সঙ্গে ইদানিং একটা মিটিংও হয়ে গেছে পরশু তরশু নাগাদ, কোনো সুরাহা হয়নি। তো ডোনাল্ড বলে দিয়েছে সে যদি ইরান যদি পারমাণবিক বোমা বানানো থেকে সরে না আসে আমি ওকে নরকে পাঠিয়ে দেব। তো তার ক্ষমতা কত বড়! তো ওই দাজলা নদী যে পার হয়ে গেছেন সাহাবারা, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জামাতের আমির ছিলেন, দশ হাজার সাহাবার মামুর, এরা মামুর, উনি আমির। তো দশ হাজার সাহাবাদের জামাতকে নিয়ে ঘোড়ার উপরে সওয়ার হয়ে পানির উপরে কতটা গেছে গো, নদীটা কতটা চওড়া, হাদিসে পাকের পাতায় সোনার অক্ষরে লেখা আছে তেষট্টি কিলোমিটার। এবারে যদি গোটা দুনিয়ার বড় তার বড় তার বড় তার বড় দাতাদের বলি, আমাদের এই নদীটার নাম তোরসা, এক ফারলঙ্গ চওড়া হবে না, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হাত। হিম্মত আছে দুই হাত পানির উপর দিয়ে চলে যায়, আছে হিম্মত, আছে ক্যাপাসিটি, পাওয়ার। আল্লাহ দেখিয়ে দিয়েছিল আমাদের, আমাদের আল্লাহ দেখিয়ে দিয়েছিলেন, তোমাদের সাথে কি আছে দেখে নাও। তেষট্টি কিলোমিটার চওড়া দরিয়া, নাম তার দাজলা। দশ হাজার সাহাবাদের জামাত, জিম্মেদার সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার উপরে সওয়ার হয়ে ওপারে চলে গেছে। খোদার কসম, খোদার কসম, একটা ঘোড়ার পায়ে এক বিন্দু পানি স্পর্শ করেনি। পানির উপর দিয়ে যখন ঘোড়া চলছিল, পাকার উপরে ঘোড়া চললে যেভাবে খটখট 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 আওয়াজ হয়, ওইভাবে আওয়াজ করে দরিয়া পার হয়ে চলে গেছে। This was our life, this was our.